বিসমিল্লাহির রহমানির রহিম। গণিত কোচিং হোমের পক্ষ থেকে আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের একটা নতুন ভিডিও নিয়ে আজকে আমরা কাজ করব। আজকে আমরা শুরু করতে যাচ্ছি জেনারেল ম্যাথ নিয়ে আলোচনা করব। এতদিন আমরা জেনারেল ম্যাথ দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য ভিডিও আপলোড করে আসছিলাম। যেহেতু পঁচিশের এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন আমাদের মিশন হচ্ছে দুই হাজার ছাব্বিশ এসএসসি। সেই পরিপ্রেক্ষিতে আমরা নবম এবং দশম শ্রেণীর এখন ব্যাক টু ব্যাক ভিডিও ইনশাল্লাহ আজকে থেকে শুরু করব ভিডিও দেওয়ার। নবম এবং দশম শ্রেণীর যে চ্যাপ্টার আমরা প্রথম থেকেই বীজগণিত থেকে শুরু করব। সবার জ্ঞাতার থেকে জানাচ্ছি যে বীজগণিত থেকে আমরা এখানে দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে, ত্রিকোণমিতি থেকে দুইটা, জিওমেট্রি এবং পরিসংখ্যান এক মিলে মোট সাতটা সিকিউ আনসার করতে হবে। সেই মিশনে আমরা আজকে থেকে শুরু করব জেনারেল ম্যাথ আলোচনা। আমাদের ফার্স্ট চ্যাপ্টার সেট এবং ফাংশন, সেই চ্যাপ্টারটা ক্লাস নাইন এবং টেন উভয়ের জন্য আছে। আমরা যেহেতু জেনারেল ম্যাথ নিয়ে আলোচনা শুরু করছি এবং ক্লাস নাইন থেকে শুরু করি, নাইন এবং টেন উভয় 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 স্টুডেন্টের জন্য এই চ্যাপ্টারটার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এই চ্যাপ্টার এবং থেকে একটা সিকিউ অবশ্যম্ভাবী যে কোনো পরীক্ষার্থী পরীক্ষার জন্যই। তাহলে আমাদের শুরু করব আজকে জেনারেল ম্যাথ জেনারেল ম্যাথ এবং সেট এবং Function. সেট সেট Function set এবং ফাংশন থেকে প্রত্যেক এসএসসি পরীক্ষায় একটা সিকিউ আমাদের থাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং খুবই সহজ চ্যাপ্টার। সেক্ষেত্রে এই এই সিকিউগুলো আনসার করতে হলে আমাদের কতগুলি রুলস এবং কতগুলি নিয়ম কানুন আমাদের জানতে হবে। সেই নিয়ম কানুনগুলি যদি আমরা জানি তাহলে আমরা যে কোনো সিকিউ আনসার করতে পারবো। যেহেতু নবম শ্রেণীতে ক্লাস মাত্র শুরু হয়েছে কিছুদিন এবং দশম শ্রেণীতে আছে সেট এবং ফাংশন, শুরু থেকে আমরা আলোচনা করি। এখানে সিকিউগুলো আনসার করতে হলে আমাদের কতগুলো সেট থাকে। প্রথমে এই সেটগুলোকে আমাদের কি করতে হয়, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। এখানে একটা ইম্পর্টেন্ট টপিক ছিল তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। ইম্পর্টেন্ট টপিকস, আমরা সেটগুলো যদি আমরা চিহ্নিত করতে না পারি তাহলে আমাদের সিকিউগুলো আনসার করা যাবে না, এবং যদি সেট চিহ্নিত না করতে পারি তাহলে এ এবং বি এবং সি সিকিউ এর কোনো পার্টি আমরা কি করতে পারবো না, উত্তর দিতে পারবো না। তাহলে সেক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট টপিকসগুলো আগে সেটগুলোকে পরিচিত হওয়া এবং সেটগুলোকে সলিউশন করা। সেটগুলো সলিউশন করতে পারলে এর থেকে খুব সহজ ইজি কতগুলো প্রসিডিউর আছে, সেই প্রসিডিউরগুলো যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমাদের সহজে এর থেকে সিকিউ আনসার করা যাবে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট টপিক্সটা হচ্ছে, আলোচ্য বিষয়টা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। তালিকা সেট গঠন পদ্ধতি থাকবে, সেক্ষেত্রে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং তালিকা পদ্ধতিতে সেট গঠন পদ্ধতি আসে না বললেই চলে। তারপরে আমাদের পরবর্তী ভিডিওতে আমরা কিছু তালিকা পদ্ধতি থেকে কীভাবে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা যায় সেক্ষেত্রে আলোচনা করব। আজকে ওয়ানলি শুধু আলোচনার বিষয়টা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ। আমাদের এক্সাম্পল হিসাবে আমাদের কতগুলো সেট আমরা দেখতে পারি, যেমন এক নাম্বার যে সেটটা হইল সেক্ষেত্রে হইল ধরি A equal to x belongs to N such that x square greater than nine এবং x cube less than একশো তিরিশ। দুই নম্বর সেটটা A equal to x belongs to Z such that x square greater than five এবং x cube less equal to thirty-six। তিন নম্বর A equal to x belongs to N such that x square greater than eight এবং x cube less than দুইশো বিশ। চার নম্বর টপিকসটা A equal to x belongs to N such that x square greater than thirty এবং x cube less than একশো চল্লিশ। পাঁচ নম্বর A equal to x belongs to N such that x square greater than five এবং x cube less than একশো তিরিশ। ছয় নম্বর A equal to x belongs to N such that x square greater or equal ষোলো এবং x cube less or equal একশো পঁচিশ। এই যে আরও অনেক রকম এরকম স্ট্রাকচার আছে, আমরা সাত আটটা স্ট্রাকচার তুলে ধরলাম। বিগত বছরের কোশ্চেনগুলির মধ্যে এরকম স্ট্রাকচার দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারগুলি দেখলাম। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে সবগুলির মধ্যে আছে এক্স বিলংস টু এন, একটা সেটের মধ্যে আছে এক্স বিলংস টু জেড। জেডটা হলো পূর্ণ সংখ্যার সেট, এটা আমরা পরবর্তীতে আলোচনা করব, আজকে আলোচনা করব। আর জেড সেটটা হলো পূর্ণ সংখ্যার সেট, আর যেগুলি দেওয়া আছে x belongs to N, x belongs to অর্থ হলো আছে এন, এন হলো ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার সেট। সেই সেই স্বাভাবিক সংখ্যার সেটগুলো হলো one two three four five six যা আছে তা সব ওয়ান টু থেকে শুরু করে ওয়ান থেকে শুরু করে। তাহলে এক্সের উপাদানগুলি আছে ন্যাচারাল নাম্বার স্বাভাবিক সংখ্যার মধ্যে, আর উপাদানগুলি বর্গ হলো নয়ের চেয়ে বড় এবং উপাদানগুলি ঘন একশো তিরিশের চেয়ে ছোট।
X belongs to Z, জেডটা হলো পূর্ণ সংখ্যার সেট। এই সের উপাদানগুলোর বর্গ হলো পাঁচের চেয়ে বড় এবং উপাদানগুলোর ঘন হলো সত্যের চেয়ে ছোট অথবা সমান। এক্স বিলংস টু এন স্বাভাবিক সংখ্যার সেটের একটা উপাদান, এর উপাদানগুলো আছে স্বাভাবিক সংখ্যার সেটের মধ্যে, আর তার উপাদানগুলির বর্গ হলো আটের চেয়ে বড় এবং এর ঘন হলো দুশো বিশের চেয়ে ছোট। এক্স বিলংস টু এন, এটাও স্বাভাবিক সংখ্যার সেট, এর উপাদানগুলো আছে স্বাভাবিক সংখ্যার সেটের মধ্যে, এর উপাদানগুলি আছে স্বাভাবিক সংখ্যার সেটের মধ্যে, আর যার উপাদানগুলি বর্গ হলো তেরোর চেয়ে বড় এবং একশো ঘন হলো একশো চল্লিশের চেয়ে ছোট। এই যে প্রসেসগুলি আছে এরকম আমাদের সেট দেওয়া থাকে। সেই ক্ষেত্রে প্রথমে আমাদের আইডেন্টিফাই করতে হবে এই সেটের উপাদানগুলো তালিকা পদ্ধতিতে বের করতে হবে। আমরা যদি তালিকা পদ্ধতিতে বের করতে পারি তাহলে আমাদের প্রথম স্ট্রাকচারটা আমাদের শেষ, সলিউশনের পরবর্তী কার্যক্রম আমাদের শুরু হবে। আর এখান থেকে যদি আমরা স্ট্রাকচার বের করতে না পারি তাহলে আমাদের আর আগা আগানোর কোনো সম্ভাবনা নাই। তাহলে এখন আমরা স্বাভাবিক সংখ্যা সেটটা আমরা জানি, ন্যাচারাল নাম্বার সেটটা হলো এক্স, ন্যাচারাল নাম্বারের যে সেটটা সেটা হলো যেমন এনটা হলো স্বাভাবিক সংখ্যার সেট, এটার উপাদান হলো এক দুই তিন চার পাঁচ ছয় এরকম। আমরা দেখলাম যে স্বাভাবিক সংখ্যার সেট, এটা ন্যাচারাল নাম্বার। এখন জেডটা হলো পূর্ণ সংখ্যার সেট, জেডটা হলো পূর্ণ সংখ্যার সেট। সেক্ষেত্রে সেটটা আমাদের দেখতে হবে যে সেটটা জেডটা আমরা এরকম লিখতে পারি, যেমন মাইনাস ইনফিনিটিতে শুরু করে minus three, minus two, minus one, zero, one, two, three, আবার এটা ইনফাইনাইট পর্যন্ত, মাইনাস অসীম থেকে শুরু করে আবার প্লাস অসীম পর্যন্ত হলো এই সেটটা হলো আমাদের জেড পূর্ণ সংখ্যার সেট। তাইলে আমরা দেখলাম জেড যখন কোনো সেটের মধ্যে দেওয়া থাকবে আমরা তখন বুঝবো সেটা পূর্ণ সংখ্যার সেট। এর উপাদানগুলি থাকবে জিরো জিরো তো থাকবেই, তারপর পজিটিভও থাকবে নেগেটিভও থাকবে। সবগুলো মান দিয়ে সবগুলো মান অ্যাপ্লাই করার পরে যে রেজাল্টটা আসবে সেটা হবে তালিকা পদ্ধতি। আর যখন এন দেওয়া থাকবে শুধু সেটা হলো ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার সেট, সেটা ওয়ান থেকে শুরু হবে one two three four five, এই এই এ থেকে আমাদের কি হবে শুরু হবে। আমরা উদাহরণস্বরূপ একটা সলিউশন করার চেষ্টা করি, আমরা দেখি পারি কি না। আমি খুব গভীরে যাব না, এক নাম্বার সেটটাই যখন মনে করো এটা দেওয়া আছে A equal to x belongs to কত N such that x square greater than nine এবং x cube less than কত একশো তিরিশ। অনেকের জন্য অনেকে এটা হলো গ্রেটার দেন, এটা হলো লেস দেন, এটা হলো গ্রেটার বড় চিহ্ন, এটা হলো লেস দেন। অর্থাৎ আমাদের বোঝার জন্য আমরা এই যে গ্রেটার দেন এবং লেস দেন যে মুখটা খোলা আছে এর সামনের দিকে সংখ্যাটা বড়, পরেরটা হলো ছোট, সামনের দিকে সংখ্যাটা বড়, পরেরটা হলো কি ছোট। যদি গ্রেটার অর ইকুয়াল থাকে তাহলে এটা হলো গ্রেটার অর ইকুয়াল, বড় অথবা সমান। যদি লেস অর ইকুয়াল থাকে তাহলে সেক্ষেত্রে হলো ছোট অথবা সমান। সেইগুলি কী কী করতে হবে আমাদের আইডেন্টিফাই করতে হবে। তাহলে এখানে যে সেটটা দেওয়া আছে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছি। আর যদি এবং মাঝখানে লেখা থাকে, এবং আমরা কখন ব্যবহার করি, যখন এক্সাম্পল হিসেবে এ এ ইন্টারসেকশন বি, যদি এর যদি X belongs to A intersection B হয়, এক্স এর উপাদানগুলি যদি এর মধ্যে থাকে এবং সেই উপাদানগুলি যদি বি এর মধ্যেও থাকে, তখন সেক্ষেত্রে আমরা বলি এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু কি বি। তাহলে আলটিমেটলি কি দেখা যাচ্ছে, এর এক্স এর উপাদানগুলি এর মধ্যেও থাকতে হবে, এক্স এর উপাদানগুলি কি বির মধ্যেও থাকতে হবে। তাহলে এবং অর্থ যে এর উপাদানগুলো এটার মধ্যেও আছে, এই সেটের মধ্যেও আছে, এই সেটটার মধ্যেও আছে। এই দুইটার যে উপাদানগুলি দুইটা কন্ডিশনকে সমর্থন করবে সেটাই হবে আমাদের তালিকা পদ্ধতি। সুতরাং এবং যত যতগুলি সেটের মধ্যে থাকবো সেক্ষেত্রে আমরা বুঝবো যে এর উপাদানগুলো এই কন্ডিশনটাকে সমর্থন করবে, এই কন্ডিশনকে সমর্থন করবে। যে দুইটা কন্ডিশন সমর্থন করবে সেই কন্ডিশনটাকে হবে আমাদের তালিকা পদ্ধতি। তাহলে এখানে দেওয়া আছে X belongs to N, belongs to অর্থ হলো আছে, এক্স এর উপাদানগুলো এন, এন হলো স্বাভাবিক সংখ্যা সেট, ন্যাচারাল নাম্বার, যার উপাদানগুলি বর্গ হলো নয়ের চেয়ে বড় এবং ঘন হলো একশো তিরিশের চেয়ে ছোট। সেক্ষেত্রে আমরা জানি X belongs to N, N এর মানগুলি হলো স্বাভাবিক সংখ্যা এক দুই তিন থেকে। এখন আমরা যদি এরকম বলি লিখি যে এক্স ইকুয়াল টু ওয়ান হলে ওয়ান হলে তাহলে X square X square equal to কত ওয়ান স্কোয়ার, এক্স এর মান যদি ওয়ান বসাই X square equal one square সমান সমান কত ওয়ান লেস দেন কত নাইন, ওয়ান কত ওয়ান গ্রেটার দেন কত গ্রেটার দেন কত নাইন। তাইলে এর বর্গটা ওয়ানটা কি নয়ের চেয়ে কি বড় না, তাহলে not greater equal to কত নাইন, এবং X X S cube equal to কত ওয়ান বসাইলে ওয়ান কিউব ইকুয়াল টু মান ওয়ান লেস দেন কত একশো তিরিশ। এখানে এক্স ইকুয়াল টু ওয়ান বসাইলে এই কন্ডিশনটা আমাদের মিলে না, কিন্তু এই কন্ডিশনটা আমাদের কি এটা কি করে মিলে। তাহলে আমাদের এই সেটটা নেওয়া যাবে না, যেহেতু এই কন্ডিশনটা মানছে না, এই কন্ডিশনটা মেনে চলছে, সুতরাং সেটাই সেটটাকে আমাদের নেওয়া যাবে না। তারপরে পরবর্তী আসি, সুতরাং এক্স ইকুয়াল টু টু বসাই, টু হলে এক্স স্কোয়ার, এক্স এর মান হইল টু, টু স্কোয়ার সমান সমান কত ফোর, এইটাও কি নয়ের চেয়ে বড় না, not greater than four, এবং X cube equal to কত টু কিউব ইকুয়াল টু কত এইট লেস দেন কত একশো তিরিশ। সেক্ষেত্রেও দেখলাম এক্স ইকুয়াল টু টু বসালে এই কন্ডিশনটা কি করে না, অ্যাপ্লাই করে না, আর এই কন্ডিশনটা কি করে, এই রুলসগুলো মেনে চলে। সুতরাং এই সেটটাকে আমরা নিতে পারবো না। পরবর্তীতে আসি এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু যদি থ্রি স্কোয়ার বসাই তাহলে হইল নাইন, নাইন গ্রেটার দেন নয়, নয়ের চেয়ে বড় না, তাহলে not greater than nine, এটাও হবে না। এবং x cube equal to মান বসাইতেছি three cube equal to twenty seven একশো আশি, এটা কন্ডিশন মেলে চলে কিন্তু এই কন্ডিশনটা মানে না। এক্স ইকুয়াল টু ফোর হলে তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত ফোর স্কোয়ার ইকুয়াল টু কত ষোলো গ্রেটার দেন নাইন, এই কন্ডিশনটা মেনে চলে। ষোলোটা কত নয়ের চেয়ে কত বড়, এবং X cube equal to x এর মান কত four, four cube equal to sixty four less than একশো কত তিরিশ। এখানে দেখলাম যে এক্স ইকুয়াল টু ফোর বসাইলে দুইটা কন্ডিশনে কি করে মেনে চলে, সুতরাং এই সেটটা তালিকা পদ্ধতিতে আমরা এক্স ইকুয়াল টু ফোর নিতে পারবো। সামনের দিকে এগোই, দেখা যাক কি হয়। এক্স ইকুয়াল টু ফাইভ হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত ফাইভ স্কোয়ার ইকুয়াল টু কত twenty five greater than nine, এই কন্ডিশনটা মানে, এবং এক্স কিউব ইকুয়াল টু কত ফাইভ কিউব ইকুয়াল টু কত একশো পঁচিশ লেস দেন একশো তিরিশ, এই কন্ডিশনটা মেনে চলে, এক্স ইকুয়াল টু ফাইভ হলে মেনে চলে। দেখি আমরা সামনের দিকে আরও আগাই। এক্স ইকুয়াল টু সিক্স হলে x square equal to six square equal to ছত্রিশ গ্রেটার দেন নাইন এবং x cube equal to six cube equal to দুইশো ষোলো, ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশে হ্যাঁ দুইশো ষোলো লেস দেন একশো তিরিশ, এই কন্ডিশনটা মানে না, কারণ দুইশো ষোলো একশো তিরিশের চেয়ে ছোটো না। আর আলটিমেটলি আমরা কোনো মান বসাইলেও কি হবে না, এক একদিকে মানবে, এই কন্ডিশনটা মানবে, এই কন্ডিশনটা মানবে না। সেক্ষেত্রে আমরা দেখলাম যে ফোর এবং ফাইভ অনলি দুইটা টার্ম বসাইলে, ফোর বসাইলে এবং ফাইভ বসাইলে উভয় কন্ডিশনটাকে মেনে চলে। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং নির্ণয় সেটটা হইল এ ইকুয়াল টু কত ফোর আর হইল ফাইভ। এই হইল আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করা একটা ইম্পর্টেন্ট টপিকস। আমরা হোয়াইট বোর্ডে ছয়টা সেট লিখলাম। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই ছয়টা সেট কি করবা, তোমরা ট্রাই করবো, বাসায় ট্রাই করো এবং করার চেষ্টা করো। এই এরকম পদ্ধতি, এরকম সিকিউ থেকে এরকম টার্ম থাকতে পারে তালিকা পদ্ধতি প্রকাশের জন্য। সেই প্রকাশ করতে হলে আমাদের প্রথমে কি করতে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা ছয়টা সেট আমরা লিখে দিছি। এই ছয়টা সেটকে তোমরা কি করবা, চেষ্টা করো, চেষ্টা করে করতে করার চেষ্টা করো। যেহেতু আমাদের চ্যানেলে অনেকেই নতুন, আমরা জেনারেল ম্যাথের নবম এবং দশম শ্রেণীর ভিডিও আপলোড করি নাই, আজ থেকে শুরু করছি। ইনশাল্লাহ আমাদের জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের ব্যাক টু ব্যাক ভিডিও এখান থেকে শুরু হবে। আমাদের মিশন হল দুই হাজার ছাব্বিশ এসএসসি পরীক্ষার্থী, তারপর তো দুই হাজার সাতাশ আছে যারা নবম শ্রেণীতে আসো। আমাদের এই ভিডিওগুলোকে তোমরা কি করো, তোমরা দেখো এবং তাকে তাকে থেকে শিক্ষা গ্রহণ করো এবং এগুলি করার চেষ্টা করো। আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আছে অথবা আমাদের ওই চ্যানেলে যদি কোনো প্রবলেম হয় তোমরা নক করতে পারো, আমরা আবার পরবর্তীতে এই বিষয় নিয়ে আলোচনা করব। যাদের সমস্যা হলে আমরা আবার করে দিব। এখন আমরা দেখলাম যে এই সেটগুলি থাকলে আমরা এভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারবো। পরবর্তীতে আরো কতগুলি সেট আছে আমি একটু উদাহরণ দিই, তোমরা ছয়টা করবা। যেমন আরেকটা set A equal to A equal to x such that x belongs to N, x জোড় সংখ্যা এবং x less than eight. A equal to x such that x belongs to N এবং one less or equal to x less than কত five. A equal to x such that x belongs to N এবং two less than x less than কত six. A equal to x uh, belongs to কত n such that তিনের চেয়ে বড় আটের চেয়ে ছোট। A equal to x such that x belongs to কত n এবং দুইয়ের চেয়ে বড় সাতের চেয়ে ছোট অথবা সমান। A equal to x belongs to N বিজোড় সংখ্যা বিজোড় সংখ্যা এবং x less than six. প্রিয় শিক্ষার্থী, আমরা আরও তালিকা পদ্ধতিতে কয়টা সেট দেখলাম। এই সেটগুলো দেওয়া আছে, এগুলো জাস্ট আমরা খালি আইডেন্টিফিকেশন করতে হবে যে এই সেটটা কি হবে, এই সেটটা কি হবে, এটা কি হবে, এটা কি হবে, এটা। তাইলে আমরা এগুলো সেটগুলি লিখে ফেলতে পারবো। যেমন আগের যে সেটগুলি ছিল সেগুলি আমরা এক্স এর মান ওয়ান টু থ্রি ফোর বসায় দেখছি, কিন্তু এইগুলি এরকম করার দরকার নাই। দেওয়া আছে এক্স সাচ that x, যেহেতু এক্সটা এন এর মধ্যে আছে তাহলে এক্সটা হলো জোড় সংখ্যা এবং এত এক্সটা হলো এত এত এক্স বিলংস টু এন এত এবং এত দেওয়া আছে এক্স বিলংস টু এন, সবগুলো হলো স্বাভাবিক সংখ্যা সেটের উপাদান। স্বাভাবিক সংখ্যার সেটের উপাদান উপাদানগুলি স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে আছে এবং একটা কন্ডিশন দেওয়া আছে। এই সেটটাকে আমরা নির্ণয় করতে পারবো। খুবই সহজ প্রসিডিউর। আমরা এখান থেকে একটা দুইটা প্রসেস দেখি কিভাবে আমরা সেটটা লিখব।
যদি আমরা মনে করি প্রথম দেখি দেওয়া আছে V equal to x such that x belongs to কত এন কমা এক্স জোড় সংখ্যা এবং এক্স লেস দেন এইট। এই যে একটা সেট, এই সেটটাকে আমরা যদি লিখি তাহলে আমরা লিখব যে এক্সটা কি স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে, উপাদানগুলি স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে আছে এবং সেগুলি হবে জোড় সংখ্যা এবং কত আটের চেয়ে ছোট। তাহলে স্বাভাবিক সংখ্যা সেটটা কত থেকে আরম্ভ? এক থেকে আরম্ভ, যেমন দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এগুলি সবই স্বাভাবিক সংখ্যার সেট। কোনটি সংখ্যা? তাহলে জোড় সংখ্যা কত? দুই আছে, চার আছে, ছয় আছে, আট আছে। আরেকটা কন্ডিশন হলো উপাদানগুলি হবে আটের চেয়ে ছোট, তাহলে কত? দুই, আরেকটা হলো ফোর, আরেকটা হলো কত? সিক্স। যেহেতু আটের জোড় সংখ্যা কিন্তু কন্ডিশনটা আটের চেয়ে ছোট, সেই ক্ষেত্রে সেটটা হলো বি ইকুয়াল টু কত? Two four six. যেমন আরেকটা কন্ডিশন আমরা দেখি, আরেকটা কন্ডিশন আমরা দেখি, যেমন A equal to x belongs to x such that x belongs to N এবং এন এবং দুইয়ের চেয়ে বড় সাতের চেয়ে ছোট অথবা সমান। আরেকটা কন্ডিশন আমরা এটা এরকম একটা কন্ডিশন দেওয়া আছে, সেই ক্ষেত্রে এই সেটটা আমরা তালিকা পদ্ধতিতে কি লিখব? তাহলে দেওয়া আছে এক্স সাচ that x, যেহেতু এক্সটা কি আছে স্বাভাবিক সংখ্যার সেটের উপাদানের মধ্যে আছে, তাহলে আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট যা আছে এবং কন্ডিশনটা দুইয়ের চেয়ে বড়, তাহলে আমরা স্বাভাবিক সংখ্যার সেটটা যদি লিখি এক দুই তিন চার তিন চার পাঁচ ছয় সাত আট এগুলি ইত্যাদি ইত্যাদি, তাহলে সেই ক্ষেত্রে সেটটা হবে দুইয়ের চেয়ে বড়। আমাদের আছে কন্ডিশনটা দুইয়ের চেয়ে, তাহলে দুইয়ের চেয়ে বড় কত? দুইয়ের চেয়ে বড় হলো তিন, লিখলাম তিন। এবং আরেকটা কন্ডিশন থেকে সাতের চেয়ে ছোট অথবা সমান, তাহলে তিন বড়, চার বড়, পাঁচ বড়, ছয় বড়, সাতও লিখবো আমরা, কারণ হইলো কন্ডিশনটা হলো সাতের চেয়ে ছোট অথবা সমান। সাতের চেয়ে ছোট যদি থাকতো তাহলে সিক্স পর্যন্ত লিখতাম, যেহেতু লেস অর ইকুয়াল আছে সেই ক্ষেত্রে সাতও আমাদের হবে। সেই ক্ষেত্রে আইডেন্টিফিকেশন হলো এই সেটটা হলো three four five six seven. সুপ্রিয় শিক্ষার্থী, নবম এবং দশম শ্রেণীতে যারা আছো, খুবই ইম্পর্টেন্ট টপিকস এবং খুবই সহজ প্রসিডিউর। আমরা এই এখানে সাত আটটা সেট আমরা লিখে দিলাম, এই সেটগুলি আমরা তোমরা আইডেন্টিফিকেশন করো, সেটগুলি লিখো। একই কথা আবার সেটগুলি করো, যদি কোনো প্রবলেম হয় হোয়াটসঅ্যাপে নক দাও অথবা আমার ওই চ্যানেলে তোমরা কমেন্টস করো, আমরা পরবর্তীতে করে দেওয়ার চেষ্টা করব। আমরা যেহেতু তোমরা নতুন ছাত্রছাত্রী, নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের আজকে থেকে এই মিশন শুরু হচ্ছে, প্রত্যেকটা ভিডিওর সাথে তোমরা থাকো এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখো, যাতে যে পরবর্তী কোনো কোনো নতুন ভিডিও আসলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আশা করি এই পদ্ধতিগুলো আমরা যে আমরা যে প্রসেসে আগাবো এই প্রসেসটা যদি তোমরা সম্পূর্ণ করতে পারো, সত্তর থেকে সেভেন্টি, একশো থেকে একশো মার্কই পাওয়া সম্ভব। এখানে কোনো মার্ক কাটার কোনো অবকাশ নাই। তোমরা সবাই ভালো থেকো এবং ভিডিওগুলো দেখো। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করো। আবারও বলি, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখো, যদি আবার নতুন ভিডিও আসলে যাতে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সে পর্যন্ত ভালো থাকো। আগামী ক্লাসে আমরা হায়ার ম্যাথের জেনারেল ম্যাথ আজকে দিলাম, আবার নবম দশম শ্রেণী হায়ার ম্যাথের হায়ার ম্যাথ নিয়ে সামনে ইনশাআল্লাহ আলোচনা করবো সামনে ভিডিও থেকে। ততদিন ভালো থেকো। যদি কোনো প্রশ্ন থাকে, আবারও বলি, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে হোয়াটসঅ্যাপে অথবা ভিডিওতে কমেন্টস করো, আমরা পরবর্তী করে দেবো ইনশাল্লাহ। ভালো থেকো। আগামী ভিডিও দেখার জন্য সকলকে অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।